টুকি টুকি টুকি, আমি তোমার ধরতে পারবো না। কই দেখি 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 ধরতে পারি কি, দেখি দেখি দেখি। কে ধরতে পারবো না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। টুকি ধাপা। হ্যাঁ কি কি বলছিস? কই ওই দিকে দেখো, ওই দিকে দেখো, কোন দিকে দেখাও দিদি, কোন দিক দিয়ে বাড়ি আসবে মামা? ও কোন দিকে দেখো, হাত দিয়ে চলো, কোন দিকে চলো, গেটের ওখানে চলো, কোন দিক দিয়ে দিদি বাড়ি আসে? ও হুম গেট লাগবে লাগবে মামা লাগবে, দুষ্টুমি হচ্ছে। কি বাড়ি যা, বাড়িতেই চলে যাচ্ছে তো। যায় না যায় না, রাস্তায় যায় না, রাস্তায় যায়। চলে এসো তুমি, চলো, ধুলো ধুলো গেটে ধুলো মা, এসো এসো চলে এসো। হুম হুম ধুলো তো। এই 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 আমি বাড়ি গিয়ে পরিষ্কার করে দেবো, থাক থাক। ধুলো লেগে গেছে এখানে, ধুলোই তো এখানে, ধুলো তো। হ্যাঁ কি বলো, কোথায় যাবে?
গাড়ি করে যাবো মামার বাড়ি।
মামার বাড়ি? চলো গাড়ি আসুক। কি ধুল, মশা কামড়ে, মশাই ধরেছে তোমাকে।
পাচ্ছি না আমি, না এটা
পারছো না তুমি? তুমি পারবে না তো, ওটা বড়দের কাজ, ছোটরা পারে? তুমি আর যেও না, পড়ে যাবে। দেখো দেখো দেখো, বাবা নমো করছো? ও নমো করে বাইরে যেতে হয় তো। হ্যাঁ, নমো করে বাইরে যেতে হয় তো। বাবা জুতো খুলে কি বলছো? নমো, বাহ, জয় জগন্নাথ। কি বলছো কানে কানে মাম্মা? হুম, বলা হয়ে গেল।
লিখবো।
হ্যাঁ। হুম, কি হয়েছে?
এটা করবো না।
কি করবে না?
এটাই।
হ্যাঁ, না ওটা করে না। নাও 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 নাও, বাহ সুন্দর করে আঁকছে তো। কই দেখি কত সুন্দর এঁকে, ওটাই নয়, এখানে করতে হয়।
এখানে দে।
না।
এখানে দে।
হুম।
ঠিক আছে, এখানে।
হ্যাঁ ঠিক আছে।
করে গেলে সুন্দর করছি তো।
ভূতু এঁকেছো? কই দেখি কত সুন্দর ভূতু এঁকেছো।
দেখো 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 দেখো।
বাহ বাহ বাহ।
দেখো তুমি।
বাবা, এ বাবা কি সুন্দর সূর্য আঁকে তো, কি সুন্দর সূর্য এঁকেছে।
ক
না না, ওটা আমি শেষ করা ছিল না।
আচ্ছা নাও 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 নাও।
অন্য ওইটা
তুই কি হ্যাঁ
2 কলাম কিছু আফতাব নপাড়া ডি ইয়ে।
কোনটা?
নাও।